তো সবাইকে রাধে রাধে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের অরন্ধনের রান্নার যেটুকু একটু ভাজা দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের নরকম ভাজা হয়েছিল, তার মধ্যেই ভাজাগুলোই হচ্ছে। এখন হচ্ছে কুমড়ো ভাজা, আগে হয়েছে কাঁচকলা ভাজা, এরপর করলা ভাজা হবে, আরও ভাজা হবে। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, আমি জানি যে অরন্ধন এই বিষয়টা অনেকের বাড়িতেই প্রচলিত রয়েছে, আমাদের বাড়িতেও আছে, তাই আমরা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি দেখছি যে ঘরে ঘরে অরন্ধনের রান্না সবাই আমাদেরকে দেখাচ্ছে, তো আমরাও দেখালাম। তো মোটামুটি আমাদেরও রান্না প্রায় হয়েছে। যেটা কী কী রান্না হয়েছে সেটা দেখতে হলে তোমাদের গোপালের রান্নাঘর, আমাদের যে চ্যানেলটা, সেই চ্যানেলে ঢুকে যেতে হবে, গিয়ে তোমাদের দেখতে হবে তো আমাদের যে রান্নাগুলো হয়েছে। তো আমি সবাইকেই দেখছি যে অনেকে সন্ধ্যাবেলা রান্না করছে, কারণ এটার নিয়ম হচ্ছে অন্ধকার হয়ে গেলে রাতে রান্না করতে হয়, কিন্তু সন্ধেবেলায় করছে সূর্য ডুবে গেলে। কিন্তু এটা আমি যতদূর শুনেছি আমার বাড়িতে ওই নিয়মে হয় না। আমার বাড়িতে নিয়ম অনুসারে হয় হচ্ছে রাত্রিবেলা একদম খাওয়া দাওয়া হয়ে গেলে স্নান সেরে তারপরে সে রান্না করতে পারবে। তো আমাদের তো ওইভাবেই রান্না হয়, যেটা আমি দেখে এসেছি, মানে আমি দেখতেও এখনও দেখি। দেখতেই পাচ্ছ একে একে রকম ভাজা তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখছো আলু ভাজা হয়েছে। তোমরা বলতেই পারো যে এই রান্নাটা আবার কে ভাজাটাকে শেয়ার করে, তবে হ্যাঁ আমার কাছে যেটুকু রয়েছে, মানে আমি একটা একটা করে দেখাচ্ছি। এখন ভাজা দেখা।